পেন্নাম হই শাশুড়ি মা, পেন্নাম হই। আপনার আশীর্বাদ আমার সঙ্গে যতক্ষণ আছে, আমার কেউ কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা তুমি কি বলো তো, তোমাকে বাঁদরে কামড়ে ছাড় তুমি এখনো দাঁড়িয়ে আছো? তোমাকে হাসপাতালে যেতে হবে এক্ষুনি, ইনজেকশন দিতে হবে, চলো।
আহ, হাসপাতালে একটা সিটও খালি নেই।
মানে?
মানে যতগুলো বাঁদর ছিল সব কটাকে ভর্তি করে দিয়েছে, আর একটা বাঁদর বাকি ছিল, সেটাকে এখন ইঞ্জেকশন দিচ্ছে। পেন্নাম হই শাশুড়ি মা, পেন্নাম হই। আপনার আশীর্বাদ আমার সঙ্গে যতক্ষণ আছে, আমার কেউ কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা তুমি কি বলো তো, তোমাকে বাঁদরে কামড়ে ছাড় তুমি এখনো দাঁড়িয়ে আছো? তোমাকে হাসপাতালে যেতে হবে এক্ষুনি, ইনজেকশন দিতে হবে, চলো।
আহ, হাসপাতালে একটা সিটও খালি নেই।
মানে?
মানে যতগুলো বাঁদর ছিল সব কটাকে ভর্তি করে।